আমরা ৭৩ দলের মুসলমানের মধ্যে ভাগাভাগি হয়ে গেলেও কিন্তু আমরা প্রত্যেকেই নবী বিশ্বাস করি, প্রত্যেকেই নবীর প্রতি মহব্বত রাখি, প্রত্যেকেই নবীর প্রতি দরুদ সালাম পাঠ করি। এখানে আমাদের কোনো দলাদলি ভাগাভাগি নাই। সকল টুপিওয়ালারাই নবীর প্রতি এই তিনটি বিষয়ে একমত। সকল মুসলমান যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমায় বিশ্বাস করেছে, তারাই কিন্তু নবীর প্রতি এই তিনটা ফরজে একমত আছে। একটা ফরজ যেটা আছে নবীকে অনুসরণ করার ব্যাপারে কিন্তু নিশ্চয় ৭৩টা মত পয়দা হয়েছে, না হলে তো ইসলামের ভিতরে দল একটাই হইত গো। সেই নবীর অনুসরণের ব্যাপারে আমরা যারা ভিন্ন ভিন্ন মত পোষণ করে ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে গেছি, এটাই কিন্তু ইসলামকে দুর্বল পয়েন্টে অকার্যকর ইসলাম হিসাবে পরিণত হওয়ার জন্য এরাই দায়ী। এটা সূরা রুমের ৩২ নম্বর আয়াতে বলছে, যার যার মতো মতো করে দলে ভাগ হয়ে গিয়েছে, মনে মনে ভাবছে আমরাই হয়তো সঠিক আছি, কিন্তু নবীর অনুসরণের ব্যাপারে আমি শুধু এতটুকুই বলতে চাই, সাবধান হয়ে যান। যারা নবীর বিষয়ে মিথ্যারোপ করে নবীর সম্পর্কে ৭৩টা মত পোষণ করছেন, এই মত পোষণের সুযোগ নাই, কারণ নবী ওহী ব্যতীত কোনো কিছুই অনুসরণ করে নাই। আমরা যারা নবীকে অনুসরণ করতে চাই, তাহলে আল্লাহ পাকের দেওয়া ওহী নবীর প্রতি যা নাজিল করা হয়েছে সেইটা অনুসরণ করতে হবে, তাহলে আমরা নবীর অনুসারী হয়ে যেতে পারি। ঠিক না কথা? আল্লাহ বলল, হে নবী, তুমি ওহী ব্যতীত কোনো কিছুই অনুসরণ করিও না। সূরা আনামের ৫০ নম্বর আয়াত খুলে দেখেন, অন্য কোনো কিছু অনুসরণ করতে নিষেধ করেছেন। তাহলে নবী ওহী ব্যতীত কোনো কিছু যদি অনুসরণ না করে থাকে, আমরা যদি নবীকে অনুসরণ করতে চাই, তাহলে তো নবী যাহা অনুসরণ করেছে আল্লাহ পাকের কোরআন ওহী, আমরা সেটা অনুসরণ করলেই তো নবীর অনুসারী হয়ে যায়। তাহলে আবার মোষ কাটতে হবে কেন? কোরআনে তো মোষ কাটার কথা বলে নাই। আবার এরকম চুল ছোট করে টুপি মাথায় দিতে হবে কেন? টুপি মাথায় দেওয়ার কথা তো কোরআনে বলে নাই। টুপি পাগড়ি জুব্বা টাকনুর উপরে কাপড় পরতে হবে, কোরআনে তো এটা বলে নাই। এরকম ভাবে 10টা সুন্নতের কথা তোমরা যেটা বলছো, এটা তো তোমাদের স্বীকারোক্তিতে প্রমাণ হয় যে আল্লাহ এইটার একটাও বলে নাই।
প্রতি দরুদ পড়া এটা ফরজ, এই ব্যাপারে আমরা একমত। নবীর প্রতি বিশ্বাস করে মহব্বত করা একমত, নবীর অনুসরণ এই ব্যাপারে আমরা যদি কোরআন অনুসরণ করি তাহলে কিন্তু আমরা নবীর অনুসারী হয়ে যাই। এর জন্য টাকু করে কাপড় পরে টুপি পাগড়ি জুব্বা নিয়ে এরকম 73 দলে ভাগ হওয়ার কোনো দরকার নাই, ঠিক না কথা? যাই হোক, প্রশাসনের দিক থেকে আমাদের নিষেধাজ্ঞা আসছে। আমরা আমাদের আল্লাহ এক, আল্লাহর নবী এক, আল্লাহর বিধান নবী প্রদত্ত কোরআন সেটাও আমাদের এক। এই দিন বিধান মতে আমরা যদি আল্লাহ পাকের দিন পালন করতে চাই, দিনের মালিককে আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহার ভিতরে বলছে না, দিনের মালিক আল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহ পাকের ধর্ম পালন করতে যাই তাহলে আল্লাহর হুকুম মোতাবেক আমাদের ধর্ম পালন করতে হবে।
জয় গুরু।
আল্লাহর হুকুমের তোয়াক্কা না করে এজমা কিয়াস ফতোয়া হাদিস দিয়ে যারা ধর্মের বোঝাটাকে ভারী করেছেন, এই বাতিল পন্থী ভারী বোঝা বন্ধ করেন। আল্লাহ পাকের কোরআনের ভিতরে আল্লাহর যে সমস্ত হুকুমগুলো আছে সেটার পালন করার কোনো খবর নাই। মন গড়া মতো এজমা কিয়াস ফতোয়া হাদিস দিয়ে দিন পালনের জন্য মানুষকে ব্যস্ত করে তুলেছে। আল্লাহ বলল সুদ হারাম, আপনার সমাজে ইসলামী সমাজে সুদ জায়েজ করেন কেন? আল্লাহ বলল ঘুষ হারাম, ঘুষ খাই আবার নবীর অনুসারী কি করে হন? আল্লাহ বলল জিনা হারাম, আপনি পীর সাহেব জিনা করে বেড়াচ্ছেন, আপনি কি করে নবীর অনুসারী হন? আপনি মৌলানা সাহেব, আমরা নাম বলবো না, মাদ্রাসায় গেলি মেয়েদের নিরাপত্তা নেই, আপনাদের তো জিনার সার্টিফিকেট আছে মাদ্রাসা, তো তাহলে আপনারা কি করে নবীর অনুসারী? হ্যাঁ, আল্লাহ বলল আদমকে সেজদা করো, কার হুকুম এটা?
জয় গুরু।
ওয়াসজুদু আদম, আদমের নির্মূর্তি সেজদা করতে হবে, এটা কার হুকুম? আল্লাহর হুকুমকে আপনি পালন করেছেন? করেন না। বরং যেগুলো আল্লাহর হুকুম না সেইগুলা করে বেড়াচ্ছেন, আর যেগুলো আল্লাহ হুকুম করেছে তার একটাও আপনি করছেন না। সুদ হারাম করলে সুদ খেয়ে যাচ্ছেন, ঘুষ হারাম করলে ঘুষ খেয়ে বেড়াচ্ছেন, জিনা হারাম করলে জিনা খেয়ে বেড়াচ্ছেন, মানুষের গীবত হারাম করলে গীবত করে বেড়াচ্ছেন, আর আদম সেজদার হুকুম করলে আদম সেজদা করছেনই না। তাহলে আপনারা কেউ এই 73 দলের একটা দলও ইসলামের কেউ না। I can challenge all over the world. আমি পৃথিবীর সকল মানুষকে, সকল আলিম ওলামা, মাওলানা মুফতি সাহেবদের সাথে চ্যালেঞ্জ করলাম, আপনারা কোরআনে আদম সেজদার একটা আয়াত যদি অস্বীকার করে পরিত্রাণ পেয়ে যান, তাহলে ইবলিসও পরিত্রাণযোগ্য হয়ে যায়। কারণ আল্লাহর হুকুম তো এটা। যদি অন্য কোনো হুকুম কেউ বলতো যে আদমকে সেজদা করো, সেটা আপনি বাইপাস করার সুযোগ থাকতো, কিন্তু হুকুমটা যেহেতু আল্লাহ, আপনার কোনো যুক্তি বুদ্ধি ব্রেন এখানে চলবে না। দিনের মালিক এক আল্লাহর হুকুম মোতাবেক দিন চলবে, বাইরে দিন প্রতিষ্ঠা করার সুযোগ নাই। এতদিন ছিল হাসিবুল চিশতি বিদায় হয়ে গেছে, আপনাদের এই ধরনের কোনো সুযোগ আর নাই। আমার পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা নামের বইটার ভিতরে পরিষ্কারভাবে আমি কোরআনের আয়াত দিয়ে জন্মান্তরবাদ ইসলামে জায়েজ, আদম সেজদা করা জায়েজ, সর্বগুরু রসুল এটা প্রমাণ হয়ে গেছে কোরআন থেকে, এটা আপনার রসুল গুরুকে রসুল বিশ্বাস করা জায়েজ, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয়, এটা কোরআন দিয়ে প্রমাণ হয়েছে, এটা আপনি বিশ্বাস করে সেজদা দেওয়া ফরজ ইত্যাদি আরো অনেক কথা আমার ভিতরে আছে। তারপরে যদি আপনারা সংক্ষিপ্ত বুঝতে চান তাহলে ইউটিউবে ঢুকবেন, হাসিবুল হক চিশতি, এটার ভিতরে ইউটিউব আছে। হাসিবুল হক চিশতি বললে ফেসবুক পাবেন। হাসিবুল হক চিশতির ভিতরে অনেকগুলা পেজ আছে, এগুলা দেখলেই অনেক ভিডিও আছে।